শ্রীকৃষ্ণের মৃত্যুর পর যখন অন্তিম সংস্কার করা হলো, তখন অগ্নিতে শ্রীকৃষ্ণের দেহের সবকিছুই পুড়ে গেল, শুধুমাত্র শ্রীকৃষ্ণের হৃদয় ছাড়া। শ্রীকৃষ্ণের হৃদয় তখনও সাড়া দিচ্ছিল, নিয়মিত ছন্দেই শ্রীকৃষ্ণের হৃদয় সাড়া দিচ্ছিল। দেখে পাণ্ডবরা খুবই আশ্চর্য হয়ে গেলেন। তখনই আকাশবাণী হলো, এটা ব্রহ্ম হৃদয়, এর বিনাশ কখনোই হবে না, এটি সমুদ্রে প্রবাহিত করে দেওয়া হোক। এরপর পাণ্ডবরা শ্রীকৃষ্ণের হৃদয় সমুদ্রে প্রবাহিত করে দিলেন। সমুদ্রের গভীরে যেতেই সেই হৃদয় একটি কাঠের রূপ ধারণ করলো এবং ভাসতে ভাসতে উড়িষ্যার সমুদ্র তটে পৌঁছে গেল। এরপর একদিন রাত্রে উড়িষ্যার রাজা স্বপ্নে দেখলেন শ্রীকৃষ্ণের হৃদয় সমুদ্র তটে একটি কাষ্ঠখণ্ড রূপে অবস্থান করছে। এরূপ স্বপ্ন দেখার পর পরের দিন সকালবেলা রাজা নিদ্রা ত্যাগ করে সমুদ্র তটে পৌঁছন। সেখানে পৌঁছে সত্যি রাজা একটি কাষ্ঠখণ্ড দেখতে পেলেন। রাজা ওই কাষ্ঠখণ্ড তুলে নিলেন এবং ভগবান জগন্নাথ, বলভদ্র ও মাতা সুভদ্রার মূর্তি তৈরি করলেন এবং পুরীর জগন্নাথ মন্দিরে স্থাপন করলেন। ওই ব্রহ্ম পদার্থ স্থাপন করা হলো ভগবান জগন্নাথ দেবের মূর্তিতে, যা এখনো নবকলেবরের সময় যখন নতুন মূর্তি তৈরি করা হয় তখন বিশেষ পদ্ধতি মেনে ওই ব্রহ্ম পদার্থ পুরনো মূর্তি থেকে নতুন মূর্তিতে স্থানান্তরিত করা হয়।